বিনম্র শ্রদ্ধা ও বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে বরিশালের জেলা প্রশাসনের আয়োজনে পালিত হল মহান বিজয় দিবসের বিভিন্ন কর্মসূচি। এর মধ্যে সম্মুখ বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা প্রদান ছিল অন্যতম। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিনের প্রতিবেদন।
বিনম্র শ্রদ্ধা ও নানান কর্মসূচির মধ্য দিয়ে বরিশালে উদযাপিত হয়েছে মহান বিজয় দিবস। দিবসটিকে কেন্দ্র করে জেলা প্রশাসন ও রাজনৈতিক পক্ষ থেকে পৃথক পৃথক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা প্রদান করা হয়েছে। এ সময় জেলা প্রশাসক শহীদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলী।
নতুন প্রজন্ম এই মুক্তিযুদ্ধের চেতনায়, এই বিজয়ের চেতনায় তারা উজ্জীবিত হবে এবং নিজেদেরকে তারা গড়তে সক্ষম হবে। এবং আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান, তারা মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে তারা সেই ভিশন টোয়েন্টি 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 forty ওয়ানকে বাস্তবায়ন করবে।
আশা করি তারা এর মাধ্যমে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে জানবে, মুক্তিযুদ্ধের যে চেতনা নিয়ে দেশ স্বাধীন হয়েছিল সে সম্পর্কে তারা সচেতন হবে এবং তারা নিজেদের দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে আজকের এই কর্মসূচি সহায়তা করবে।
এদিকে সম্মাননা পেয়ে মুক্তিযুদ্ধের বীরত্ব কথার কথা জানালেন সম্মুখ যুদ্ধে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা।
টর্কিতে তোমাদের ধরার জন্য চার ভাই জীবিত অথবা মৃত যেভাবেই ধরতে পারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবে। তখন আমরা বাবা মাকে সরাই দিয়া এই যুদ্ধে অংশগ্রহণ করিয়া শেখের আহ্বানে এই এই লাল সবুজের পতাকা ছিনিয়ে আনার জন্যই আমরা যুদ্ধ করেছি।
বিজয় দিবস উপলক্ষে নগরীর বঙ্গবন্ধু উদ্যানে আয়োজন করা হয় কুচকাওয়াজ ও ডিসপ্লে। অপরদিকে দিবসটি উপলক্ষে উপজেলাগুলোতে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত স্মৃতিসৌধ ও বঙ্গবন্ধুর মুরালে প্রশাসন ও রাজনৈতিক ব্যক্তিবর্গ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন।
যে আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা আছে, এই চেতনাকে আমাদের বুকে লালন করে ধারণ করে এবং হচ্ছে যে নতুন প্রজন্ম যাতে দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে তাদের যেন সর্বোচ্চ মেধাটুকু সততা, দক্ষতা এবং জবাবদিহিতার সাথে এ দেশ বিনির্মাণে তারা যেন সর্বোচ্চ সতর্কতার সাথে সচেষ্ট হয়ে এবং তাদের প্রজ্ঞার মাধ্যমে একটি ডিজিটাল বাংলাদেশ নির্মাণে তারা অগ্রণী ভূমিকা পালন করে।
দেশ মাতৃকার টানে নিজের জীবন বাজি রেখে যারা বিজয়ের পতাকা ছিনিয়ে এনেছিল সেসব সম্মুখ যোদ্ধাদেরকে দেওয়া হয়েছে সংবর্ধনা। তবে মুক্তিযুদ্ধ শক্তি ঐক্যবদ্ধ হয়ে লাখো শহীদের স্বপ্ন অসাম্প্রদায়িক চেতনায় জাগ্রত হবে নতুন প্রজন্ম, এমনটি প্রত্যাশা সবার। কাজী আলামিন, আনন্দ টিভি, বরিশাল।